চেয়েছিলেন চাকরি হয়ে গেলেন সরকার বলেন আল্লাহ আকবার এবং তাদের নেতৃত্বে নতুন বাংলাদেশ হবে এটা আমরা বিশ্বাস করি আর তরুণেরাই বাংলাদেশকে আলোর পথ দেখাবেন তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ কায়েম হবে ইনসাফ কায়েম হবে আদল কায়েম হবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনসা আল্লাহ চেয়েছিলেন সরকারি চাকরি তারা নিজেরাই সরকার হয়ে গেল বলেন আল্লাহ আকবার হতে চেয়েছিলেন বিসিএস এরাই হয়ে গেল সরকার বলেন আল্লাহ আকবার সেই ছাত্র জনতা হতেছিলেন বিসিএস ক্যাডার আজকে সেই ছাত্র জনতা হয়ে গেল সরকার যে ছিলেন সরকারি চাকরি তারা নিজেরাই সরকার হয়ে গেল বলেন আল্লাহু আকবার এই ছাত্র জনতার উপরে আল্লাহর সাহায্য এসেছে আর আল্লাহর সাহায্য যখন আসবে তখন বিজয় সুনিশ্চিত বলুন আল্লাহু আকবার আল্লাহর সাহায্য আসলে বিজয় ঠকানোর শক্তি কারো থাকে না এই ছাত্রদের উপরে আল্লাহর বিজয় এসেছে এই জালেম

বইয়ের পাতায় পড়েছি আর দুই হাজার চব্বিশ সালে বলতে পারবো এই বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন করার জন্য আমরা নিজেরা রাজপথে আন্দোলন করেছি বলেন আল্লাহ আকবর আমরা টিয়ার সেলের খেয়েছি রাবার বুলেট খেয়েছি বুলেটে ঝাঁকরা হয়েছে অসংখ্য মায়ের বুক খালি হয়েছে কথা বলে ঠিক তোমরা আজকে পুলিশের ভাইরা কান্নাকাটি করতেছে তারা নিজেরা কান্নাকাটি করতেছে যে সমস্ত ছাত্র ভাইদের মুখে গুলি চালায় যে সমস্ত শিশুদের মুখে গুলি চালায়া বিদায় করতেছেন আপনাদেরকে একটু বিবেকের দরজা নাড়া যায় না এদের মা বাবা নাই এদের পরিবার কতটা কান্নাকাটি দিয়েছেন শুধুমাত্র আপনারা যদি একটু থেকে সহযোগিতা করতেন একটু পিছিয়ে যেতেন ছাত্র যখন আন্দোলন করতেছিল একটু ওখানে লাঠি চার্জ করিয়া হালকা একটু ঠেলাঠেলি করিয়া তা বলেন আমরা খাইলাম কথা না আমরা না কেন আপনারা গাইকে গুলি করলেন যাদের আদেশে করেছেন টিভি হারুন সাহেব আটক কথা বলে ঠিক কিনা ওনার ভাতের হোটেল বন্ধ হয়ে গেছে একবারে সারা জীবনের জন্য ভাতের হোটেল বন্ধ এই টিভি হারুন সাহেব তার গভীর ষড়যন্ত্র আছে আছে না নাই জোরে বলেন আছে না ছাত্র জনতা ভূমিকা আমার ভাইরা সেই ছাত্র জনতার পক্ষ থেকে দুই জন তরুণকে এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে রাখা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন ষোলো জন উপদেষ্টা আছে এই ষোলো জন উপদেষ্টার মধ্যে ছাত্র ভাইদের মধ্যে থেকে দুইজনকে রাখা হয়েছে আমাদের ছাত্র জনতার প্রতিনিধিত্ব করবেন আমাদের নাহিদ ভাই আর আসিফ মাহমুদ বলেন আল্লাহ আকবর এই আসিফ মাহমুদ তিনি আবার আজকে সকালে ফেসবুকে পোস্ট করেছেন যে গত জুমা পর্যন্ত আপনারা জুমার মসজিদে ইমাম সাহেবের হক কথা বলতে পারেন নাই আজকের জুমা থেকে হক কথা বলবেন আপনাদেরকে বাধা দেওয়ার কোনো শক্তি থাকবে না বলেন আল্লাহ আকবর শুধু তাই নয় আসিফ মাহমুদ আরো ফেসবুকে পোস্ট করেছেন ব্যক্তিগত কোন তদবির নিয়ে আমার সাথে কেউ যোগাযোগ করবেন না রাষ্ট্র সংস্কার করার জন্য রাষ্ট্র ব্যবস্থাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যদি কোনো সুন্দর পরামর্শ থাকে আমাকে পরামর্শ দিবেন ব্যক্তিগত তন ব্যক্তিগত কোনো তদ্বির করার জন্য কি আমার কাছে আসবেন না বলেন আল্লাহু এই ছাত্রদের হাতে এই তরুণ প্রজন্মের ইস্মাস মুক্তি যোদ্ধা যারা এদের হাতেই বাংলাদেশ নিরাপদ থাকবে ইনশাআল্লাহ কথা বলে ঠিক না এবং এই তরুণদের হাতে নেতৃত্ব আসলে বাংলাদেশ এগিয়ে যাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে একদিন ইনশাআল্লাহ এজন্য এই তরুণ ভাইদেরকে আমরা সমর্থন করব আমাদের নাইব মাহমুদ ভাই সাক্ষর করার আগে ডক্টর আসিফ নজরুল সাহেব কোথায় স্বাক্ষর করতেছেন এইটা দেখতেছেন কথা বোঝেন নাই এটাকে নিয়ে আবার মানুষ টল করতেছেন সে নকল করলে সারের টা নকল করো ভয় নাই যারা টল যারা এক সময় ঠাট্টা বিদ্রুপকারী এদের চরিত্র এমনই হয় কথা বলে ঠিক না তারা বলতেছে ছোট মানুষ তরুণ মানুষ এই ছোট তরুণ এই শিক্ষার্থী ছাত্র ভাইদের আন্দোলনের কারণে তো সরকার পতন হয়েছে পালাইতে বাধ্য হয়েছে এই জন্য এই তরুণদেরকে অবহেলা করে লাভ নাই ছোট মরিদের ধাল বেশি এই ছাত্র ভাইদের আন্দোলনের মুখে পড়ে সরকার পালাইতে বাধ্য হয়েছে সরকারের পতন হয়েছে সরকারের দাম্পিকতার চিহাস ভেঙে কুরমার হয়েছে কথা বলে ঠিক আছে এই জুলুমের চেয়ার ভেঙে চুরমার হয়েছে ছাত্রদের আন্দোলনের কারণে এই জন্য এই ছাত্রদেরকে অবহেলা করার কোনো সুযোগ নাই তাদের প্রাপ্য যোগ্য সম্মান দিতে হবে এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সব সময় দোয়া ভালোবাসা থাকবে কথা বলে ঠিক না এই জন্য আমরা আসিফ ভাইয়ের জন্য দোয়া করবো আমাদের নাইফ ভাই সে জুলুমের শিকার হয়েছে নাইফ ভাইকে নিয়ে যায় পিতায়া আপনার এই রানগুলো কালো করে ফেলে দিয়েছিল কথা বলে ঠিক না আপনারা সে ভিডিও দেখেন না এই জুলুমের শিকার যখন তারা হয়েছে আমার ভাইরা আল্লাহ রাবুলের আমি তাদেরকে বিজয় দিয়েছেন বলেন আল্লাহ আকবর এই জন্য বললাম তারা চেয়েছিলেন হতে বিসিএস ক্যাডা হয়েছেন সরকার বলেন আল্লাহ আকবর তারা চেয়েছিলেন চাকরি হয়ে গেলেন সরকার বলেন আল্লাহ আকবর এবং তাদের নেতৃত্বেই নতুন বাংলাদেশ হবে এটা আমরা বিশ্বাস করি আর তরুণেরাই বাংলাদেশকে আলোর পথ দেখাবেন তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশ কায়েম হবে ইনসাফ কায়েম হবে আদল কায়েম হবে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনসা আল্লাহ আর জুলুমের অন্ধকার থাকবে না আমরা এবং অন্তবর্তীকালীন যে সরকার হয়েছেন ডক্টর ইনু সাহেব তিনি যখন গণতান্ত্রিক ভাবে আবার নতুন নির্বাচন দেবেন সেই নির্বাচনে আমরা যোগ্য নেতাকে নির্বাচিত করব। সৎ নেতাকে নির্বাচিত করব ধার্মিক নেতাকে নির্বাচিত করবো যারা এই দেশকে অন্য জায়গায় নিয়ে যাবেন প্রতিষ্ঠিত করবেন এক আলোর দিশাই কথা বলে ঠিক না এমন নেতৃত্ব নিয়ে আসা লাগবে যাদের যাদেরকে আমরা এমপি মন্ত্রী বানাইলে ভবিষ্যতে সুদ থাকবে না ভবিষ্যতে ঘুষ থাকবে না দুর্নীতি থাকবে না টাকা পাতার হবে না এমন যুক্ত ব্যক্তিকে রাষ্ট্রপ্রধান বানাইতে হবে কথা বলে ঠিক কিনা এই জন্য ডক্টর ইউনুস কাছে আমরা বলতে যাই আপনি দায়িত্ব নিয়েছেন সুন্দরভাবে ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করবেন এ দেশে দুর্নীতি থাকবে না সুদ ঘুষ থাকবে না কোনো জুলুমের শিকার যেন মানুষ না হয় কোনো নিরাপরাধ মানুষ যেন হত্যাকাণ্ডের শিকার না হয় কোনো ধর্ষণ যেন না থাকে